ও রে, এটা তো তাকানোই যায় না।
হ্যাঁ না,
এটা এখন একেবারে কাদার মতো আছে, আর যখন সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে গিয়ে এটা আবার অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন আবার এটা আগের মতো নেই, এখন অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। এইভাবেই হচ্ছে প্রতিটা ট্রেতে, ট্রে যখনই বদল হচ্ছে তখন হচ্ছে প্রতিটা ধাপে ধাপে সব কিছু পরিবর্তন হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি একটি চা বাগানের ফ্যাক্টরিতে। আমরা আসলে সবাই দেখেছি কিভাবে হচ্ছে চা গাছ থেকে চা পাতা চয়ন করা হয়, আর এই চা পাতাটা চয়ন করার পরে পুরো প্রক্রিয়াজাত করা হয়, তার সব কিছু দেখতে এবং আপনাদেরকে দেখাতেই আমি আজকে আছি ক্লোলান চা বাগানের চা ফ্যাক্টরিতে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক এই চা প্রক্রিয়াজাতকরণের সব কিছু।
এই বলমাল একটু বাড়ায় রাখো, দেও একটু দেও। এটা বলমালটা দেওয়ার কারণ হইলো পাতাটা আপনার যদি রস বেশি থাকে, ধূপ যদি না হয় বেশি, তাহলে তাকে ইয়ে করে বলমাল দেওয়ার পরে এটা একটু আঠা হবে। আঠা হওয়ার কারণে মালটা আপনার পেস্ট হবে, পেস্ট হওয়ার কারণে মালটা গুটি গুটি হতে তার লিগারের দিক দিয়ে সুবিধা হবে।
এই যে এইটা হচ্ছে আজকে আমার সকালে পাতা আসছে, এটা ক্যাশ মর্নিং। হ্যাঁ, এটা নয়টা, এটাকে ক্যাশ মর্নিং বলা হয়।
সরি, এটা কি বলে? Cash morning.
হ্যাঁ, এটা ক্যাশ, যারা পাতি তুলে তাদেরকে আমরা ক্যাশ টাকা দিয়ে দিই এবং সেটা নয়টার আগেই মানে তোলা হয়ে যায়। এটা আসছে, এটা আমরা এখন টাপে রাখবো, একদিন ওয়েদারিং হবে, পরের দিন আমরা এটা মানে ম্যানুফ্যাকচারিং করবো।
এই যে বলেন যে ওয়েদারিং করে, হ্যাঁ, ওয়েদারিংটা কেমন?
হ্যাঁ, ওয়েদারিংটা হচ্ছে কি আমাদের যে পাতাটা যে প্লাকিং করার পর আমাদেরকে ফ্যাক্টরিতে নিয়ে আসি। ফ্যাক্টরিতে নিয়ে আসার পরে এটাকে ময়েশ্চার সরানোর জন্য আমাদেরকে বারো থেকে তেরো ঘন্টা আমাদের ফ্যাক্টরিতে রাখতে হয় এবং সেটা যদি বৃষ্টি বেশি হয় তার জন্য আমাদেরকে বাতাসের মাধ্যমে এবং গ্যাস দিয়ে সেটাকে ড্রাই করা হয়। পরে পরের দিন আমরা প্লাকি এই মানে ম্যানুফ্যাকচারিংয়ের জন্য আমরা পরের দিন আমরা এটাকে নিয়ে যাই আর কি।
আচ্ছা আচ্ছা,
তার জন্য আমাদেরকে আজকে এখানে থাকবে এটা, এটা তার থেকে পানি সরানোর জন্য। এটা হচ্ছে আমাদের ওয়েদারিংয়ের ফ্যান। এই যে এই পাতাগুলো কিন্তু কালকের কালকের হ্যাঁ, অথচ এটা কিন্তু অনেক মানে কালকে যখন ছিল অনেক ভিজা ভিজা ছিল, কিন্তু আজকে দেখেন এটাকে অনেক ড্রাই হয়ে গেছে। হ্যাঁ, আরও হয়তো আট চার পাঁচ ঘন্টা পরে আরও ড্রাই হবে।
ও তার মানে এটা পুরোপুরি মানে মানে যতক্ষণ না ড্রাই হবে ততক্ষণ এখানেই থাকবে।
হ্যাঁ, শুকায় শুকায় যাবে, শুকায় থাকবে। হ্যাঁ, যেমন ওইদিকে পাতাগুলো ছিল আমাদের কালকে পাতা, এগুলো শুকায় গেছে, ওইগুলি শুকায় গেছে, আর ওইগুলি আজ মানে আর একটু শুকাইলে পর আমরা নিয়ে যাবো আর কি। মানে বেশি এই যে বাতাস দেওয়া হয়, এই যে এখানে হাত দিয়ে মানে অনেক বাতাস।
ও রে, ও রে, এটা তো তাকানোই যায় না।
হ্যাঁ না,
এখন কই যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি ওইখানে পাতাগুলো এখানে প্রথম দেওয়া হয়, এটাকে বলা হয় রটার বেড। রটার বেডে আমাদের যেগুলো কালকে পাতা, কালকে যখন ছিল এগুলো কিন্তু এ ছিল, কিন্তু আজকে শুকায় গেছে দেখেন, মানে ড্রাই, হ্যাঁ ড্রাই হয়ে গেছে।
একেবারে ড্রাই।
আমাদের ওই আগের সিস্টেমটা রয়ে গেছে, যার কারণে ওইখানে বসে ওই যে গ্রিন লিফটা এবং সাথে ওই যে কিছু পুরনো চা নিতে হয়, এই দিয়ে একসাথে সিটিতে দেওয়া হয়।
তো আমি এটাই দেখছিলাম যে এই যে চায়ের পাতার সাথে মানে পুরনো চাও দেয়, মানে গুঁড়ো চা দেয়,
পুরনো চা দিতে হয়, পুরনো চা না, এটা নতুন চাই বা চায়ের যে ওভার সাইজগুলি থাকে আমাদের, একটা গ্রেডিং করলে মানে সেম সাইজ হয় না, বিভিন্ন মানে সাইজ হয়ে থাকে, আনইভেন থাকে, ওই চাগুলি যেগুলি থাকে ওইগুলি এখানে দেওয়া হয়।
যাতে এটা আবার সাইজ হয়ে যায়।
এটা এবার সাইজ হয়ে যায়।
আমরা এখন যে জায়গায় আছি, হ্যাঁ, মানে পুরো জায়গাটা মানে চায়ের একটা ঘ্রাণ, খুবই সুন্দর একটা ঘ্রাণ, যেটা হচ্ছে আপনারা কেউই ক্যামেরায় পাচ্ছেন না, কিন্তু এই ঘ্রাণটা মানে আমাকে মানে মোহিত করছে।
হ্যাঁ, ফ্লেভার এটাই হচ্ছে চা ফ্যাক্টরিতে আস, হ্যাঁ নর্মালি চা ফ্যাক্টরিতে আসলে ওই ফ্লেভারটা পাওয়া যায় আর কি।
আপনার কেমন লাগে প্রতিদিন যে এই জায়গাটা?
আসলে ভালোই ভালোই, মানে যেহেতু এত বছর কাজ করতেছি ভালোই লাগতেছে, চায়ের সাথে মিশে গেছি আর কি আমরা। চায়ের মেন গুণ মানে ইয়ে হচ্ছে কি আপনাকে কোয়ালিটিফুল পাতা হতে হবে, নাহলে কোনোভাবে ভালো চা সম্ভব না।
আচ্ছা,
তার জন্য আমাদেরকে মানে নর্মালি হচ্ছে সাত দিনে রাউন্ড কন্ট্রোল করতে হয়, বা সাত দিনে পসিবল হয় না, দেখা যায় আট নয় দিন হয়ে যায়।
এই রাউন্ড কন্ট্রোলটা কি?
রাউন্ড কন্ট্রোল হচ্ছে কি আমার একটা সেকশনে পাতি আছে, হ্যাঁ, কিন্তু এইটা আমার তো অনেকগুলি সেকশন আছে, অনেক মানে বাগানে অনেকগুলি আপনার ইয়ে আছে, তো ওইখান থেকে আপনি একটা জায়গা থেকে আরেকটা জায়গা যে পাতি তুলতে যে টাইমটা, এটা হচ্ছে রাউন্ড কি, হ্যাঁ হ্যাঁ কন্ট্রোল।
আচ্ছা, ওই যেটা রাউন্ড কন্ট্রোল বলেন আপনি।
তো নর্মালি সাত দিন হলে ওই লিফটটা ভালো থাকে, টু বার্ডস ওয়ান লিফ থাকে, বা সাত দিন পসিবল হয় না, দেখা যায় আট দিন নয় দিন হয়ে যায়। এই রাউন্ড কন্ট্রোল করার জন্য আমরা ক্যাশ প্লাকিং করে থাকি, যাতে মানে নর্মালি যেটা কাজ হচ্ছে দাদা হয়ে যাচ্ছে এবং ক্যাশ মর্নিংয়ের মাধ্যমে যাতে আমরা কুইকলি পাতাটা আনতে পারি, তার জন্য আমরা সকালবেলা এই ক্যাশ প্লাকিংটা করে থাকি আর কি।
আমাকে একটা জিনিস বলবেন, সেটা হচ্ছে আমি যখনই কোনো চা বাগানে যাই বা বেড়াতে যাই, বা আপনারা যারা আছেন, হ্যাঁ, আপনি তো ম্যানেজার পোস্টে আছেন, তো আপনারা যারা মানে এই পোস্টগুলোতে আছেন, আপনারা সবসময় দেখি আমি মানে শর্ট প্যান্ট ইউজ করেন, হ্যাঁ, এইটারও একটু বিষয়টা কি?
ও আচ্ছা, আসলে এটা তো চা বাগানের সব কিছু তো ব্রিটিশ পিরিয়ড থেকেই মানে ফলো করা হয়, ওই সময় থেকেই মানে শর্ট প্যান্টটা মানে মানে পরে আসতেছে সবাই, তা আমরাও পড়তেছি। আর একটা হচ্ছে কি আমাদের তো ফিল্ড ওয়ার্ক করতে হয়, ফিল্ডে কাজের জন্য যে ফ্লেক্সিবল থাকার জন্য আমাদের টিলাতে যেতে হয়, উঁচু উঁচু টিলাতে যেতে হয়, ফ্লেক্সিবল থাকার জন্য আমাদেরকে শর্ট প্যান্ট পরতে হয়, যাতে ইজিলি আমরা মুভ করতে পারি এবং আমাদের পায়ে যাতে কোনো ধরনের কোনো ইয়ের বা বাধা না হয়।
এই শর্ট প্যান্ট ইউজ করেন। তার মানে এই প্র্যাকটিসটা সেই ব্রিটিশ আমল থেকেই চলছে।
হ্যাঁ, সে ব্রিটিশ আমল থেকেই চলে আসতেছে আর কি, ওই এখন আমরা চলতেছে, হ্যাঁ আমরা পড়তেছি, হ্যাঁ নিয়ম হয়ে গেছে, এটা হাফ প্যান্ট মাস্ট পড়তে হবে।
আচ্ছা আচ্ছা, যেটা এখন আপনারা ধরে রেখেছেন। বাহ, এটা এক ধরনের বাগানের নিয়মই বলা যায় নাকি? রনি ভাই, আমরা তো এতক্ষণ ছিলাম উপরে, হ্যাঁ, সিবিসি।
হ্যাঁ, এটা হচ্ছে কি সিডিসি, হ্যাঁ এটা হচ্ছে সিডিসি রুলার।
আচ্ছা
আমাদের অনেক গার্ডেন এটা পাঁচ কাঠ, কেউ তিন কাঠ, বিভিন্ন মানে বাগান তার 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 ইয়ে মতো করে থাকে। তো আমাদের এটা হচ্ছে পাঁচ কাঠের ইয়ে, এবং রুলারগুলি আমাদেরকে বাহাত্তর ঘন্টা পর পর এদিকে শার্প করতে হয়, এগুলি বাহাত্তর ঘন্টা পর পর চেঞ্জ করে আবার আমাদেরকে নতুনভাবে রুলার ইয়ে করতে হয়, নাহলে ওইটা ধারটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এবং মেইনলি চাটা কিন্তু কাটা কাটা হয় রুলারগুলির মাধ্যমে, রুলারের মাধ্যমে এগুলি কেটে কেটে আপনার ফাইনালি যায় ডুবিতে, ওইখানেই চাটা দানা হয়।
এটাকে ঘুগি বলে, ঘুগিতে নর্মালি এটা চায়ের দানাটা হয়ে থাকে। ওইখানে যখন চাটা ছিল এটা কিন্তু মানে এরকম ছিল না, এটা পেস্ট ছিল। মানে ওইখানে আসার পর এটা যত ঘুরতেছে ঘুরতে ঘুরতে এটা মানে দানা দানা আকারে একটা মানে আকৃতি নিচ্ছে আর কি।
এই জন্য এটার নাম হচ্ছে ঘুগি।
ঘুগি, হ্যাঁ, ঘূর্ণায়মান।
এরপরে এই এইটা
তারপরে ওইখান থেকে এই চাটা কনভার, এটা বলে কনভার বেল্ট, কনভার বেল্টের মাধ্যমে সিএফএম চলে যায়। তারপরে এখানে আসার পরে এটাকে মানে ফার্মেন্টিংয়ের জন্য আমাদেরকে ফোর্টি ফাইভ মিনিটস থেকে ফিফটি মিনিটস এখানে রাখতে হবে। তারপর এখান থেকে চাটা আস্তে আস্তে ডাইরেক্ট চলে যাবে।
চমৎকার একটা জিনিস, যেটা হচ্ছে সিএফএফ রুমে ছিলাম, সিএফএফ মেশিনের পাশে ছিলাম ওই রুমে, আর ওইখান থেকে বেল্টের মাধ্যমে চলে আসছে এখন ড্রায়ারে। আর ড্রায়ারে গিয়ে হচ্ছে এটা এখন ড্রাই হচ্ছে এবং যা কিছু হচ্ছে সব হচ্ছে মানে সম্পূর্ণ মেশিনের মাধ্যমেই হচ্ছে। এখানে হাতের কোনো ছোঁয়া নাই বা হাতের কোনো স্পর্শই নাই। এই যে এখানে হচ্ছে ড্রাই হয়ে এটা বের হচ্ছে, আর যখন এই পাতাটা ড্রাই হয়ে বের হচ্ছে তখন এটা প্রচণ্ড গরম, খুবই গরম। এই পাতাটা আমি একটু দেখাই। আর এটা কি কারণে এত গরম, কি কারণে এত গরম সেটা এখন আপনাদেরকে দেখাবো। আসলে এটা এত গরম হওয়ার কারণটা কি। এই চাটা যখন ড্রায়ার মেশিনে আসতেছে, আসার পর হচ্ছে এই যে এখানে হচ্ছে মানে বিশাল একটা চুল্লি, এই চুল্লির মতো যেখান থেকে হচ্ছে অনবরত আগুন বের হচ্ছে এবং এটা একটা নির্দিষ্ট তাপমাত্রা থাকে, তাপমাত্রা কখনো কখনো পরিবর্তনও করতে হয়। এই টেম্পারেচারের মাধ্যমেই হচ্ছে এই চাটা ড্রাই করা হয়, ড্রাই করে তারপরে হচ্ছে এটা সর্টিং এর জন্য নিয়ে যাওয়া হয়। আগুনের যে তাপ, মানে এই তাপে থাকাটাও অসম্ভব,
হ্যাঁ, অনেক গরম, অনেক গরম, থাকা সম্ভব না। আমাদেরকে ভালো চা করার জন্য আমাদের যে এই যে গ্যাসের যে প্রেশারটা আছে এটা থাকতে হবে, এবং এই প্রেশার থাকলে আমরা ভালো চা পাবো। যদি কখনো গ্যাস লাইনে সমস্যা থাকে, প্রেশার কম থাকে, ওই দিন চায়ে ভালো চা হয় না, হবে না।
ভালো হবে না।
ড্রাই হওয়ার পর এখানে বিভিন্ন সাইজের চা বের হয়। তো ফার্স্ট স্টেপটা আমাদের এখানে আনইভেন চাগুলি এখানে আমরা আগে সরাই ফেলি। এই চাগুলি আমাদের মার্কেটে ডিমান্ড নাই, এই চাগুলি আমাদের মার্কেটে ডিমান্ড নাই বলে আমরা এই চাগুলিকে আলাদা করে ফেলি। প্রথমে যখন আপনাকে দেখেছিলাম যে কোনো চা আমাদের এই মানে ফিডব্যাক হিসাবে খাওয়ানো হয়, ওই চাগুলি এখানে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
ফ্রেশ চা বা সাইজগুলি আনইভেন, মার্কেটে ডিমান্ড নাই, এই মানে তার জন্য আমরা চাগুলিকে মার্কেটে না দিয়ে আমরা এটাকে আবার মানে এর সাথে মিক্স করে ফেলি। এটা হচ্ছে গিয়ে ডাস্ট, এটা হচ্ছে গিয়ে এটা আবার মার্কেট ডিমান্ড আছে। এবং চায়ের এটা হচ্ছে গিয়ে আমি দেখাচ্ছি, এটা খুব মানে মিহি দানা, এইটা মার্কেটে খুব ভালো ডিমান্ড। মানে যত ধরনের গ্রেড আছে তার মধ্যে এইটা মানে ইয়ে খুব বেশি, এটা পরিমাণে খুব কম হয়।
মানে এটার ডিমান্ড সবচেয়ে বেশি।
হ্যাঁ, এটা পরিমাণে খুবই অল্প হয়, কিন্তু ডিমান্ড খুব বেশি এবং আমার প্রাইসও খুব ভালো পাই। তিনটা ভাগে চা যাচ্ছে।
এই জায়গায় তিনটা ভাগ হচ্ছে,
হ্যাঁ, ওই একটা ভাগ, এ একটা আর এ একটা।
এই একটা ভাগ, এই একটা ভাগ।
মেইন হচ্ছে আমাদের এইটাই, এইটাই হচ্ছে আমাদের যাচ্ছে গিয়ে শর্টিং করার জন্য, গ্রেডে গ্রেড ইয়ে করার জন্য এইটা আমাদের মেইন মেইন।
এটা হচ্ছে আমাদের লাস্ট স্টেপ। ওইখানে আমাদের গ্রেডগুলিকে আলাদা করা হয়। নর্মালি আমাদের বাজারে B O P, G B O P, O F, R D, C D, P F, F B O P, ওই সাইজগুলির ডিমান্ড বেশি।
বিভিন্ন মানে
হ্যাঁ, এবং ওই ডিমান্ডের সাথে মানে সামঞ্জস্য রেখে আমরা এখানে চাগুলিকে মানে গ্রেড করে থাকি। এটা এটা হচ্ছে আরডি, এটা চা চা আসছে, এটা ওএফ চা, হ্যাঁ ওএফ।
ওএফ,
এটা হচ্ছে জিবিওপি, জিবিওপি, হ্যাঁ গোল্ডেন অরেঞ্জ পিকো।
জিবিওপি।
এটা হচ্ছে বিওপি, ব্রোকেন অরেঞ্জ পিকো। মার্কেটে এটাও ডিমান্ড রয়েছে।
তো এই যে এতগুলো মানে আমাকে দেখালেন, পাঁচটা ছয়টা ইয়ে দেখালেন কোয়ালিটি, এটা আসলে পার্থক্যটা কি এগুলার?
হ্যাঁ, কোয়ালিটি আমি বলি, কোয়ালিটিটা হচ্ছে আপনার লিফ যদি ভালো হয় আপনার চা প্রত্যেকগুলি গ্রেড ভালো হবে। যদি লিফ ভালো না হয় চায়ে গ্রেড মানে চায়ের লিকার ভালো আসবে না। কিন্তু দেখা যাচ্ছে মার্কেটে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ডিমান্ড বিভিন্ন রকম। কোনো কোনো এলাকাতে আপনার ডাস্ট পছন্দ করে, কেউ জিবিওপি পছন্দ করে, কেউ বিওপি পছন্দ করে, তো ওইটার ভিত্তিতে দামটা প্রাইসটা আপ ডাউন করে। কিন্তু চায়ে যদি লিফ ভালো না থাকে কোনোভাবে আপনার লিকার ভালো হবে না এবং চা ভালো হবে না। নর্মালি আমরা জানি অকশন বাংলাদেশে চিটাগং হয়ে থাকে এবং শ্রীমঙ্গল হয়ে থাকে। আমরা শ্রীমঙ্গলও মাল দিয়ে থাকি এবং চিটংও দিয়ে থাকি। তো এটা আমার মাল কালকে যাবে চিটংয়ে, চিটংয়ে যাওয়ার জন্য মাল এখানে প্যাকেট করা হয়ে গেছে, কালকে আমরা চিটাগং পাঠিয়ে দেবো।
তার মানে হচ্ছে এইখানে সর্টিং করার পরে, সর্টিং হওয়ার পরে ফাইনাল যে ধাপটা সেটা হচ্ছে এই মানে ব্রোকার ইয়েতে যায়, এই অকশনে।
আমাদের অকশনে যায়, হ্যাঁ অকশনে যাওয়ার আগে আমাদের মালটা এখান থেকে আমরা ওয়্যার হাউস পাঠাই, চিটাগং ওয়্যার হাউসে পাঠাই।
অকশনে যাওয়ার আগে এইখানে হচ্ছে সব রাখা হয়।
ওয়্যার হাউস থেকে যে বায়াররা ব্রোকার্সদের মাধ্যমে চা কিনে থাকে অকশন থেকে।
পাঁচ থেকে ছয়টা কোয়ালিটির চা বের হচ্ছে এবং প্রতিটা চা আলাদা আলাদা করে এক একটা বস্তায় ভরছে। এক একটা চায়ের ডিমান্ড এক এক জায়গায় এক এক রকম। কোথাও সিলেট অঞ্চলে যেই চায়ের ডিমান্ড বেশি সেটা দেখা যাচ্ছে অন্য অঞ্চলে ডিমান্ড কম, আবার অন্য অঞ্চলে যে চায়ের ডিমান্ড বেশি সেটা আমাদের এই সিলেট অঞ্চলে আবার ডিমান্ডটা কম। আর এইটাই হচ্ছে চায়ের প্রক্রিয়াজাতকরণের প্রক্রিয়া, যেটা হচ্ছে আজকে আমি প্রথম দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম।